গৌরাঙ্গ জয় জয় নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ গৌর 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 বল নিতাই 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 গৌর। জয় শ্রী শ্রী।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ হলো রবিবার, সকাল থেকে বেশ হালকা হালকা মানে হাওয়া দিচ্ছে, ভালোও লাগছে, আর তার মধ্যে একটু ঠান্ডাও লাগছে, আবার একটু গরমও লাগছে। আর রবিবারে সকালে মানে চা টাগুলো খাওয়া হয়ে গেছে, কাজকর্ম অর্ধেক সব হয়ে গেছে, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করলাম না। আর রবিবার মানেই তো সারা সপ্তাহের বাজার, বাবু বাজারে গেছে, বাজার বাজারে গেছে কি নিয়ে চলে এসছে, আর কি কি বাজার এনেছে তোমাদের সঙ্গে দেখাই, চলো দেখে নাও। এখানে ধনে পাতা, কপি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মটরশুঁটি, আর এটা হলো শাক, বৌটুনি শাক, বাঁধাকপি, আর এখানে হলো সজনের ডাঁটা শুক্তোর জন্য আনা হয়েছে, কলা, রাঙা আলু, আর এখানে কচু, আর আলু তো আছেই। এই যে সবজি বাজার, সারা সপ্তাহ সবজির বাজার। আর এই যে দেখো মাছ, মাছ আনা হয়েছে, এই যে মাছ, আর এখানে মাংস আনা হয়েছে। আর এটা কি বলতো, এটা হলো ভুসু চিংড়ি, এই যে দেখেছো। চলো এবার এগুলো কেটে, মানে কাটা না সরি, এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। আর আজকে মাংস রান্না হবে সেটাও চলো।
আর এদিকে তো সকালের জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে তোমাদের ওই মাছের বাজার টাজারগুলো দেখাচ্ছিলাম। আর সকালবেলা আলু ভাজা আর ডিম সিদ্ধ এইটাই মানে করছি। আর এদিকে তো গরম ভাত। চলো আলু ভাজাটা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই যে দেখো সকালের খাবার, গরম ভাত, ঘি, লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এখানে আলু ভাজা, ডিম সিদ্ধ। এটা হলো সুনুর জন্য, সুনু ঘি দিয়ে খাবে, আর আমি তো ঘি খেতে পারি না, আমি একটু সর্ষের তেল দিয়ে খাবো। চলো এটাকে ও দিয়ে আসি, ও খেয়ে নি, পরে আবার আসছি। তারপরে চলে এলাম ভাত বসাতে। আর ওদিকে সমস্ত মাছ ধুয়ে গুছিয়ে সব রেখে দিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম।
ভাত বসিয়ে দিয়েছি দেখলে। আর আজকে বেশি কিছু করব না, রবিবারে না একটু দেরি হয়ে যায়, আর সমস্ত কিছু করতে গেলে বেলা হয়ে যায়, তো ওই জন্য মাংস করব। মাংসের আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি, আর মাংসটাও ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর ওই যে ভুসু চিংড়ি আনলো না, দেখলে তোমরা, ওই ভুসু চিংড়িটা মানে সন্ধ্যাবেলা চপ করবো, তার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কেটে কুটে গুছিয়ে রেখে দেবো। ওটা সন্ধ্যাবেলা করবো, চায়ের সঙ্গে খাওয়া হবে। আর এবেলা শুধু মাংসর মাংস ভাত হবে, মাংসের ঝোল আর ভাত হবে। চলো, আর এই দেখো সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। বন্ধুরা, এদিকে মাংসের আলু বসিয়ে দিলাম, এটা ভাজা হোক। আর এদিকে আরেকটু কাজ আছে, আমি কাজগুলো করে নিই। ভাত হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দিয়েছি, ভাতটাকে আগে তুলে নিই, তারপরে মাংসটা বসাবো, আর তার মধ্যে আলুটা ভাজা হোক। এই যে বন্ধুরা দেখো, মশলা কষানোর পরে এই যে মাংস দিয়ে দিয়েছি, আর এই যে কষানো চলছে। আমি করছি না, বাবু ঘোটাঘুটি করছে। মশলাটা আমিই করেছিলাম, ও এখন ঘোটাঘুটি করছে, আর আমি ওইদিকে বাসন মাজছি। চলো এটা কষানো হোক, প্রায় হয়েছে, আর একটু হবে, তারপরে জল দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে এ করে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। পরে আবার আসছি, হ্যাঁ চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যেবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে আর চলে এলাম রান্নাঘরে। কি ভাবছো চা বানাতে? না না, চা পরে খাবো। বাবু বললো আগে চপটা বানাতে। ওই যে চপটা, চপের জন্য সব রেডি করে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা সব কুচিয়ে রেখে দিয়েছি। এই যে এর মধ্যে দেখো ভুসো চিংড়ি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন বা থেঁতো করা দিলাম, আর এখানে লবণ, হলুদ, আর এটা বলো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে দেবো একটু চালের গুঁড়ো দেবো, দু চামচ চালের গুঁড়ো দিচ্ছি, আর দু চামচ বেসন দেবো, দিয়ে আর একটু ধনে পাতা দেবো, সেটা আমি লাস্টে দিয়েছি, এটা আমি ভুলে গেছিলাম। এই যে দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিই, নিয়ে আবার আসছি, দাঁড়াও ভালো করে এটাকে মেখে নিই। এই যে দেখো ভালো করে ওটাকে মেখে নিয়েছি। এইবারে আর ওইদিকে আমি কড়াইতে তেল আগের থেকে জোর কমিয়ে বসিয়ে রেখেছি, যে তেলটাও গরম হয়ে গেছে। আর এবারে একটু পাতলা পাতলা করে ভাজবো, তাহলে কি বলতো বেশ একটু কি বলবো খেতেটা খেতে সুন্দর হবে, আর ভিতরটা পুরোপুরি সব রান্না হয়ে যাবে। তার জন্য একটু হালকা হালকা করে করছি, আর একটু সময় নিয়েই করছি। আর গ্যাসের জোরটা একদম কমিয়ে দিয়েছি, মানে তেলটা গরম করে নিয়ে গ্যাসের জোরটা কমিয়ে দিয়েছি, দিয়ে করছি। চলো এই দেখো এক পিঠ হয়ে গেছে, আর আর এক পিঠ এই উল্টিয়ে দিলাম। আর এই চপগুলো সবাই করে, খেতে না খুবই সুন্দর হয়। আর সন্ধেবেলা তো এইগুলো খুবই সুন্দর হয়। প্রথমে ভেবেছিলাম যে দুপুরে করব, বাবু বললো যে না সন্ধেবেলা করো।
তার জন্য এই যে সন্ধেবেলা করছি। মানে একবার ভাজা হয়ে গেছে, আর একবার বসিয়ে দিয়েছি, এই যে এটাও হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব, নিয়ে তারপরে হলো পরিবেশন করব। চলো ভেজে নিই, পরে আবার আসছি। এই যে দেখো হয়ে গেছে। আর এর ওপরে না একটু হালকা বিট লবণ ছড়িয়ে দেব, দিয়ে খেলে খুবই সুন্দর লাগে। চলো
দিয়ে বাবু খেয়ে বলুক কেমন হয়েছে। কি গো, এ নাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে। তাহলে আমার বন্ধুরা হলো বানাতে পারবে এরমভাবে। কেমন বেশ ঝাল ঝাল হয়েছে না? আর টমেটো সস আনবো, খাবে? বিট লবণ দিয়েছি, ঠিক আছে? চলো শুনুকে ডাকি।
সন্ধেবেলা তো চা খাওয়া হয়নি, আগেই আমি চপ ভাজতে গেলাম, কেননা চা খেতে গেলে দেরি হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে আগে হলো চপটা বানাই। তারপরে আবার চা বানালাম, চা খেলাম, আর অনেকক্ষণ একটু ফোন টোন ঘাঁটাঘাঁটি করছিলাম, তারপরে আবার রান্নাঘরে চলে এলাম। আর চায়ের বাসন, ওই যে চপ করলাম সেসব বাসন তো বেরিয়েছে, সেগুলো না মাজলে আবার রাতের বাসন বেরিয়ে যাবে, তার জন্য এই বাসনগুলো মেজে নিচ্ছি। ভিডিওটা আর বড় করব না বন্ধুরা, কেমন লাগছে বলবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা। এখন ওই সাড়ে নটা মতন বাজে, এরপরে খাওয়া দাওয়া করব, তারপরে ঘুমিয়ে পড়ব।